আসসালামু আলাইকুম। চার ইঞ্চি পাইপ আপনার সেটিং করা আছে বা রানিং লাইন, ওখানে এখন মাঝখানে আপনার পাইপ ফাইটে গেছে অথবা লিকেজ হয়ে গেছে। সেই ক্ষেত্রে যদি চেঞ্জ করতে চান তাহলে আপনার আমাদের দেশে মিলাতে গেলে অনেক কিন্তু আমাদের নিজস্ব টেকনিক দিয়ে আমরা ওইটা খুলে থাকি। আর এই যে দেখেন বাইরের দেশে কি সুন্দর ফিটিংস বানাইছে, ওটা দিয়ে শুধু জায়গাটা ক্লিয়ার করছে, কাটছে, ইউনিয়নের মতো ভিতরে ঢুকাই দিল, ফিটিং হয়ে গেল। তা আসলে এই এই আমাদের দেশেও কিন্তু এগুলো বানানো সম্ভব। এত জিনিস নকল করতে পারে, তাহলে আমাদের কাজের নিত্য প্রয়োজনীয় যেটা জিনিস সেটা কেন বানায় না? আমার মনে হয় এগুলা বানাইলে প্রতিটা যারা প্লাম্বার কাজ করে তারা সবাই কিন্তু এগুলো ব্যবহার করত। কারণ মাঝখানের এটা মিলাতে গেলে অনেক সময় অনেকেই মুশকিলে পড়ে। যারা খুব ভালো ট্যালেন্ট তারা খুব দ্রুতই পারে, কিন্তু আমার হিসাবে যে এই জিনিসগুলো অবশ্যই বানানো প্রয়োজন। হ্যাঁ, তাহলে মনে করেন যে কাজ যারা করে তাদের জন্য অনেক সুবিধাজনক হয়। তো আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কিভাবে এটা।